আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ বাংলার 21শে অঘ্রাণ। আজকের দিনেই আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। বাড়িতে তেমন কিছু অনুষ্ঠান নেই, কিন্তু ছোট্ট করেই একটু কেক নিয়ে আসা হয়েছে, সেটাই কাটা হবে আজকে। এই বছর আমাদের অ্যানিভার্সারি করার কোনো ইচ্ছাই ছিল না, সব কিছু জোগাড় করেছে টুম্পা। টুম্পার জন্যই আজকে আমাদের অ্যানিভার্সারি হলো। দেখতে দেখতে 21টা বছর কাটানো হয়ে গেল একসাথে। আপনারা সকলেই আশীর্বাদ করুন এইভাবে যেন প্রতি বৎসর বিবাহবার্ষিকী পালন করতে পারি, সারা জীবন একসাথে একসাথে পথ চলতে পারি।
আর এইদিকে না, ওদিকে ওদিকে, দুজনে দুজনের দিকে। একটা আংটি খুলে আংটি পরিয়ে দাও।
চলুন আজকে কি কি রান্না হয়েছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। ঝাল ঝাল চিকেন কষা, সাথে রয়েছে বেগুনেরই একটি কাজু বাদাম দিয়ে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তৈরি করা হয়েছে, সাথে রয়েছে লুচি, মিষ্টি, পায়েস। এই যে গরম গরম ফুলকো লুচি ভাজছে রিঙ্কি। চলুন সবাইকে খেতে দিয়ে দিই। আপনারা সকলেই আশীর্বাদ করুন আমরা যেন এইভাবে সারা জীবন একসাথে পথ চলতে পারি, প্রতি বছর দিনটা যেন ফিরে ফিরে আসে আমাদের। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, বাচ্চাদেরকেও খেতে দিয়ে দেওয়া হয়েছে, আমরাও খেয়ে নিই। রাত এখন 10টা। এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন।